আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পদ খাদ্য পরিদর্শক, পরীক্ষা হয় 1999 সালে কোনো এক তারিখে। MCQ এক্সামের গণিত অংশটুকু সমাধানের চেষ্টা করি। প্রথম প্রশ্ন, পিতা পুত্রের বয়সের যোগফল 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পিতার বয়স কত? পুত্রের বয়স x বছর হলে পিতার হবে 3x বছর, আর এদের বয়সের সমষ্টি হচ্ছে 80 বছর, বা 4x equal 80, বা x equal পাওয়া যাবে 20, অর্থাৎ পুত্রের হচ্ছে 20 বছর। অতএব 3x equal 3 20-এ 60 বছর। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নে আসি। করিমের বেতন রহিমের বেতনের চেয়ে শতকরা 50 ভাগ বেশি, তাদের এক মাসের বেতন দেওয়া আছে, তবে রহিমের মাসিক বেতন কত? ধরি রহিমের বেতন সমান x টাকা, করিমের বেতন হবে ইকুয়াল এক্স প্লাস এক্সের 50%। তাহলে করিমের বেতন রহিমের বেতনের চেয়ে, রহিমের বেতন x টাকা, এর চেয়ে শতকরা 50 ভাগ বেশি। ঠিক আছে, বাংলা কথার এটাই। তাহলে এক্স প্লাস 50x divided by 100, তাহলে এক্স প্লাস 50কে 100কে 50 দ্বারা ভাগ করলে হবে 2, এক্স ডিভাইডেড বাই 2, 2 এক্স আর একে হচ্ছে 3x, 3x। আচ্ছা, শর্ত মতে রহিমের বেতন প্লাস করিমের বেতন একত্রে হচ্ছে 10,000 টাকা, বা 2 2x আর 3x হচ্ছে 5x equal 10,000, বা এটা হবে 20,000। 20,000কে 5 দ্বারা ভাগ করলে হবে 5 4 20, অর্থাৎ 4,000, 4,000 টাকা। তাহলে রহিমের বেতন হচ্ছে 4,000 টাকা। ক নম্বরটা অ্যান্সার। তৃতীয় প্রশ্ন, বার্ষিক 10% মুনাফা হারে কত টাকা 3 বছর জমা রাখলে মেয়াদান্তে মুনাফা সহ 6,655 টাকা হবে? আচ্ছা, এটা হচ্ছে একটা চক্রবৃদ্ধির সূত্র ইউজ করতে হবে এখানে। তাহলে C equal P into 1 plus R power N, যেখানে মুনাফা সহ মূলধন হলো 6,655 ইকুয়াল পি তো লাগবে আসল 1 প্লাস আর, আর হচ্ছে 10%, তাহলে 1 ডিভাইডেড বাই 10 হিসাব নিকাশ করে থাকবে, পাওয়ার এন হচ্ছে 3, বা 6,655 ইকুয়াল পি ইন্টু 10, 10 আর একে হচ্ছে 11, 11 ডিভাইডেড বাই 10 পাওয়ার 3, বা 6,655 ইকুয়াল পি ইন্টু 11 divided by 10 into 11 divided by 10 into 11 divided by 10, 3 দশে হচ্ছে 1000, আর লবে হচ্ছে 1331, 1331। ওকে, বা এখন তো আমাদের মূলধন সরি আসল বের করতে হবে, তাহলে পি ইকুয়াল 6655 ডিভাইডেড বাই এটা তো তাহলে উল্টে যাবে, ইন্টু 1000 ডিভাইডেড বাই 1331, যেটা হিসাব নিকাশ করে পরে পাওয়া যাবে 5000 টাকা।
5,000 টাকা। গ নাম্বারটা। তৃতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, এক ব্যক্তি এক স্থান থেকে দক্ষিণ দিকে 10 মাইল গেল, আবার সে পূর্ব দিকে 5 মাইল গেল এবং গতি পরিবর্তন করে পুনরায় দক্ষিণ দিকে 7 মাইল গেল। গন্তব্য যাত্রাস্থলের মধ্যে সরাসরি দূরত্ব কত? আচ্ছা, আমরা মানচিত্রের নিচে পাই দক্ষিণ, নিচের দিকে দক্ষিণ, এর বিপরীত হচ্ছে উত্তর, উত্তর ডান দিকে হচ্ছে পূর্ব, পূর্বের বামে হলো পশ্চিম। ঠিক আছে, এখন আসি, এক ব্যক্তি এক স্থান থেকে দক্ষিণ দিকে, আচ্ছা ধরি এই স্থান থেকে সে দক্ষিণ দিকে 10 মাইল গেল, আবার সে পূর্ব দিকে 5 মাইল গেল, তাহলে এদিকে 5 মাইল গেল, এই যে পূর্ব দিকে, আবার গতি পরিবর্তন করে সে পুনরায় দক্ষিণ দিকে গেল আবার, তাহলে দক্ষিণ দিক নিচে, এই যে নিচে যাচ্ছে, দক্ষিণ দিকে গেল, 7 মাইল গেছে এটুকু। এখন বলছে যে গন্তব্য ও যাত্রাস্থলের মধ্যে সরাসরি দূরত্ব কত সরাসরি, তাহলে এটা এ ধরে নিলাম, এটা বি ধরে নিলাম, এটা সি ধরে নিলাম, এটা ডি। এটুকু হচ্ছে 10 মাইল, আর পূর্ব দিকে গেছে হচ্ছে এটুকু হচ্ছে 5 মাইল, আর এইটুকু হলো 7 মাইল। এখন বলছে এ থেকে এই যে ডি পর্যন্ত সরাসরি দূরত্ব, ওকে, সমস্যা নাই। আচ্ছা, বিসি সমান 5 মাইল হলে এটা নাম দিয়ে আমরা ডিই দিলাম, তাহলে ইডিও সমান বা ডিই সমানও কিন্তু 5 মাইল হবে, এটুক 5 মাইল। আচ্ছা, সিডি সমান 7 মাইল হলে বি সমান 7 মাইল হবে, ঠিক আছে। তাহলে এ ই ডি এটা কি সমকোণী ত্রিভুজ হয়েছে না? এটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে আমাদের বের করতে হবে এডি, তাহলে এডি সমান হোয়াট, ঠিক আছে। আশা করি এ পর্যন্ত বুঝাইতে পারছি। এখন আমরা জানি এডি স্কোয়ার সমান অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান AE square plus ED বা ডিই, ইডি দিলাম, ইডি স্কোয়ার। তাহলে এই হচ্ছে 10 প্লাস 7 17, 17-র উপর স্কোয়ার দিলে হয় 289 প্লাস ইডি, ইডি হচ্ছে 5 5 25, যেটা 314 হবে যোগ করলে। তাহলে আমাদের দরকার এডি, তাহলে এডি সমান রুট ওভার 314 সমান হচ্ছে 17.720, 720 মাইল। ঠিক আছে, কাছাকাছিটা নিয়ে নেই, এই যে 17 মাইল, অ্যান্সার হচ্ছে 17 মাইল। এইটুকু আবার একটু রিপিট করে দেখেন এই প্রশ্নটা। পরের প্রশ্নে আসি। এটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, এই স্কোয়ার দেওয়া আছে 400 বা এ সমান পাওয়া যাবে হলো 20। হ্যাঁ, পরেরটা শুনি। তার একটি বাহু থেকে 2 গজ কমিয়ে দিলে যে বর্গক্ষেত্র থাকবে তার ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু হচ্ছে কি 20 ফুট হবে এককটা। তাহলে 20 থেকে আমাদের কমাই দিতে হবে 2 গজ না, আর আমরা জানি যে 1 গজ সমান 3 ফুট, 2 গজ সমান 6 ফুট, তাহলে 6 যদি 2 বাদ দেই আমার অঙ্কটা কিন্তু ভুল হবে। তাহলে 20 থেকে 6 বাদ দিলে হচ্ছে 14 ফুট। তাহলে 14 ফুটের ক্ষেত্রফল হচ্ছে 14 স্কোয়ার মানে 196 বর্গ ফুট, 196 বর্গ ফুট। ক নাম্বার অ্যান্সার। নিম্নের কোন সংখ্যাটি সবচেয়ে ছোট? আমরা এখন দেখি -2 আছে, -4 আছে, 0 আছে, 2 আছে। এটা যদি আমরা সরলরেখায় বসাই, মূলবিন্দু 0, আচ্ছা ডান পাশে প্লাস, বাম পাশে হচ্ছে কি মাইনাস, +2, -2, -4 আছে। যেহেতু সবচেয়ে ছোটো বলছে, তাহলে এই যত বামে আসবে তত ছোট হয়ে আসবে, ঠিক আছে? তাহলে -4 অ্যান্সার হবে। আর যদি বলতো যে সবচেয়ে বড়, তাহলে হচ্ছে +2 হয়ে যাইত। আচ্ছা, 20 জন শ্রমিক 20 দিনে যে কাজ সম্পন্ন করতে পারে, সমান দক্ষতার 20 জন শ্রমিক সে কাজ কত দিনে শেষ করবে?
প্রশ্নটা আবার পড়ি। 20 জন শ্রমিক, 20 জন শ্রমিক না 30 জন শ্রমিক 20 দিনে যে কাজ সম্পন্ন করতে পারে, সমান দক্ষতার 20 জন শ্রমিক সে কাজ কতদিনে শেষ করবে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিন চাইছে না, তাহলে 30 জনে কাজ করে 20 দিনে, একজনে কাজ করতে চাইলে বেশি লাগবে, 20 ইন্টু 30, অতএব 20 জনে সে কাজটা করলে কম সময় লাগবে। 20 ইন্টু 30 ডিভাইডেড বাই 20, 20 20 ইকুয়াল 30 দিন সময় লাগবে তারা ওই কাজ শেষ করতে। অ্যান্সার 30। এ প্লাস ওই সমান 10, এ মাইনাস ওই সমান 8 হলে, 8 না 4, 4 হলে ওই সমান কত? তাহলে এ প্লাস ওই সমান 10, এ মাইনাস ওই সমান হচ্ছে 4। দুইটা যোগ করে দেই, এটা 1 2 নং সমীকরণ ধরে, তাহলে কি হবে আমাদের ওই কিন্তু চলে যাবে, আমরা পাবো 2a সমান, আচ্ছা সমস্যা নাই, একই কথাটা বিয়োগ করলেও সরাসরি পাওয়া যায় তো 2 ওই, আমরা একটু বেশি হিসাব করি 14 বা এ সমান পাওয়া যাবে 7। এটা আমরা একটা আমরা বসাই দেই, তাহলে 7 প্লাস ওই সমান 10, অতএব ওই সমান হচ্ছে 10 থেকে 7 বাদ দিলে হচ্ছে 3, একই কথা। 9 নম্বর, সরিয় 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 কয়টা আছে? 1 2 3 4 5 6টা আছে। আচ্ছা সরিয় নিলাম, এখন পাওয়ার কয়টা আছে? 1 প্লাস 1 2 3 4 5 6, তাহলে সরিয় পাওয়ার হবে 6। 10 নম্বর প্রশ্ন, সরিয় স্কোয়ার প্লাস 2 সরিয় সরায়া প্লাস সরাই স্কোয়ার সমান 144 হলে সরিয় স্কোয়ার প্লাস 2 সরায়া সরিয় সরায়া প্লাস সরায়া স্কোয়ার সমান 144 এবং সরিয় স্কোয়ার মাইনাস 2 সরিয় সরায়া প্লাস সরাই স্কোয়ার সমান 4। তাহলে এটা কি পড়ে? সরিয় প্লাস সরায়া অল স্কোয়ার সমান কত? 144 না? তাহলে এখান থেকে আমরা যদি উভয় পক্ষরে বর্গমূল করি তাহলে পাওয়া যাবে সরিয় প্লাস সরায়া প্লাস 12, এবং নিচের দিকে পাওয়া যাবে সরিয় মাইনাস সরায়া, এটা সরায়া অল স্কোয়ার সমান হচ্ছে 4, অতএব সরিয় মাইনাস সরায়া সমান পাওয়া যাবে 2। ওই পক্ষ এটাকে বর্গমূল করলে পাওয়া যাবে। এখন আমাদের কাছে চাইছে সরিয় প্লাস সরায়া, ঠিক আছে? তাহলে সরিয়র মানটা বের করি, সরায়ার মানটা বের করি। তাহলে এটা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখি, আর একে 2 নম্বর সমীকরণ দিয়ে রাখি, দুইটা যোগ করি। যোগ করলে কি হবে? 2 সরিয় সমান পাওয়া যাবে 14, অতএব সরিয় সমান পাওয়া যাবে 7। সরায়ের মানটা বের করার জন্য 1 নম্বরে বসাই দেই, তাহলে 7 প্লাস সরায়া সমান 12, অতএব সরায়া সমান পাওয়া যাবে 12 থেকে 7 বাদ দিলে হচ্ছে 5। আমরা সরিয়র মানটা পেয়ে গেছি, সরায়ার মান পেয়ে গেছি। এখন তাহলে সরিয়ার মান হচ্ছে 7 প্লাস সরায়ার মান হচ্ছে 5 পাওয়ার 3, 5 সাথে 12, ঠিক আছে, 12 পাওয়ার 3, 12 পাওয়ার 3 হচ্ছে 1728, ঠিক আছে, 1728 গ নাম্বারটা। ধন্যবাদ সবাইকে। এই প্রশ্নের সমাধানের মাধ্যমে খাদ্য অধিদপ্তরের বিগত সালের যে প্রশ্নগুলো ছিল গণিত অংশের, সেটা সমাধানের চেষ্টা করলাম আমি। আশা করি আপনাদের উপকার আসবে এবং ভালো প্রিপারেশন হলে অবশ্যই ভালো ফল আশা করা যাবে ইনশাআল্লাহ। এছাড়া অন্য অন্য প্রশ্ন সমাধান আছে, ডিসক্রিপশনে সেটার লিঙ্কও দেওয়া আছে, দেখে নিন। আসসালামু আলাইকুম।